আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যতই দিন যাচ্ছে পানি দিন দিন বেড়ে যাচ্ছে, কমার কোনো লক্ষণ দেখছি না। একদিক দিয়ে আকাশ থেকে পানি পড়তেছে, আরেক দিক দিয়ে ভারতের পানি আমাদের দেশে আসতেছে। দুই দিক থেকে আমরা আটকা পড়েছি। হে আল্লাহ, আমাদের জন্য তুমি একমাত্র যথেষ্ট। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ। আল্লাহ, তুমি আমাদের জন্য যথেষ্ট। পুরো এলাকা জুড়ে শুধু পানি আর পানি, কোথাও কোনো স্ট্রিট খালি নেই, কোথাও কোনো জায়গা খালি নেই, শুধু পানি আর পানি। ইয়া আল্লাহ, তুমি আমাদের জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। পুরো এলাকা জুড়ে শুধু পানি আর পানি। ইয়া আল্লাহ, মাজলুম অসহায় এই বান্দাদের প্রতি রহম করো। ইয়া আল্লাহ, প্রতিটা ঘরের মানুষগুলো আজকে অনেক কষ্টে আছে। ইয়া আল্লাহ, তুমি রহম করো। আল্লাহ, কবরবাসীগুলা আল্লাহ অনেক কষ্টে আছে। ইয়া আল্লাহ, দেখেন পানির গভীরতা দেখেন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ। মানুষের ঘরগুলো পানিতে ডুবে যাচ্ছে। হাসবুনাল্লাহ, যেদিকে তাকায় শুধু পানি আর পানি। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। পাকঘরগুলো তো আরো আগেই ডুবে গেছে, এখন মানুষের মূল ঘরগুলো ডুবতে শুরু করছে। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, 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 হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল।